দেখতে দেখতে আমার ছোট্ট পেজটা কিন্তু এগিয়ে যাচ্ছে। আর সব হলো আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি এতটুকুতে কখনো আগাতে পারতাম না। এই ছোট্ট পেজটা আমি শখের বশে ক্রিয়েট করেছিলাম। ছোটখাটো একটা দুটো ভিডিও দিতাম, তখন এত কিছু আমি বুঝতাম না। সব সময় ফেসবুকে যে অডিওগুলো আছে সেগুলো দিয়ে আমি একটা দুটো রিলস ছাড়তাম। তো এটাই ছিল আমার জীবনের সবচাইতে বড় ভুল। তখন আমি কোনো কিছুই বুঝতাম না, আর সেম ভুলটা সবাই করে। তো এটা হচ্ছে একদম নতুন যারা তাদের জন্য এই ভিডিওটা মেক করা। আপনারা যারা নতুন পেজ ওপেন করেছেন তারা কখনো এই কাজটা করবেন না। ফেসবুকের অডিওগুলো দিয়ে রিলস ছাড়া, তারপর ছবি দিয়ে, এগুলো একদম করা যাবে না। তো আমার ভালো একটা ভিউ যখন হচ্ছিল তখন দেখতে পাচ্ছিলাম যে ফেসবুক থেকে আমাকে কপিরাইট দিচ্ছে। আস্তে আস্তে শুরু হয়ে গেল লাইন বাই লাইন কপিরাইট। এরপর আমি আস্তে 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 জিনিসটা বুঝলাম, জানলাম। দেন আমি এখন সবকিছুই একদম নিজের কন্টেন্ট, নিজের ভয়েস দিয়েই আমি সবকিছু রেডি করি। কখনো মিউজিকের অডিও লাইসেন্স ছাড়া, ফেসবুক থেকে কিন্তু একটা লাইসেন্স দেওয়া হয়, আপনি সেই লাইসেন্স দিয়ে ছাড়তে পারবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি পাবেন না সেই ফেসবুক অডিও লাইসেন্সটা, ততক্ষণ পর্যন্ত আপনি এটা ছাড়তে পারবেন না। এরপরে আমি বলি, কারো কন্টেন্ট বা কারো ছবি নিজের ওয়ালে পোস্ট করা, নিজের পেজে পোস্ট করা, এইসব থেকে একদম বিরত থাকবেন। আপনি যখন একটা পেজ খুলবেন তখন এই জিনিসটা মাথায় আনবেন না যে এটা থেকে আমি আর্ন করব, এটা একদম প্রথমত মাথায় আনবেন না। আগে আপনি সুন্দরভাবে কাজ করবেন পেজে, এক সপ্তাহ ধরে খুব সুন্দরভাবে কাজ করবেন, নিজের কন্টেন্ট, নিজের ভয়েস। এছাড়া ফেসবুকে যে কন্ডিশনগুলো আছে, 5000 ফলোয়ার্স, 60,000 মিনিট ফিল আপ, এগুলো আস্তে আস্তে আপনাকে কমপ্লিট করতে হবে। প্রতিদিন আপনি 4-5টা রিলস, তারপর হচ্ছে বড় ভিডিও ছাড়তে হবে মিনিমাম 3 মিনিট। এরপর হচ্ছে কোনো লেখার পোস্ট করবেন, তারপর ছবি দিয়ে কোনো পোস্ট করবেন। ছবিটাও আপনার নিজের হতে হবে, কোনো কপি ছবি হবে না। এটা যদি আপনি রেগুলার দেন, তারপর হচ্ছে কোনো না কোনো ভিডিও আপনার ভাইরাল হবে। আর আপনাকে রেগুলার ফেসবুকে সময় দিতে হবে। সময়টা হচ্ছে আপনি অন্যের একটা পোস্টে গিয়ে সুন্দর একটা কমেন্ট করা। দেখা যাচ্ছে ওনার পোস্টের মধ্যে অনেকজন কমেন্ট করেছে, আপনার এই সুন্দর পোস্টের কারণে দেখবেন আপনার এখানে ফলো চলে আসবে, আপনাকেও আপনার প্রোফাইলে এসে সুন্দর একটা কমেন্ট করে গেল। এইভাবে করতে করতে আপনার ফলোয়ার্সও বাড়ছে, প্লাস আপনার ভিউও হবে। এরপর হচ্ছে আরেকটা সিস্টেম, আপনাকে যারা কমেন্ট করছে তাদেরকে আপনি কমেন্ট বক্সে গিয়ে ইনভাইট সিস্টেম আছে, ওখানে গিয়ে আপনি সবাইকে ইনভাইট পাঠাতে পারেন। কয়জন আপনাকে কমেন্ট করেছে, মনে করেন ৩০ জন আপনাকে কমেন্ট করেছে, ৩০ জন, আপনি ৩০ জনের মধ্যে সবাইকে ইনভাইট পাঠান, কেউ না কেউ ইনভাইটটা অ্যাকসেপ্ট করবে। এইভাবে কিন্তু ফলোয়ার্স বাড়ানো সম্ভব। ফেসবুক এখন আরো ইজি করে দিয়েছে যে রিলস ভিডিও থেকে টাকা আর্ন করা যায়। সেটা হচ্ছে আপনি চাচ্ছেন না যে বড় ভিডিও থেকে আপনি টাকা আর্ন করেন বা বড় ভিডিওতে অনেক সময় লাগছে, আপনি চাচ্ছেন যে ছোট ভিডিও থেকে আপনি টাকা, রিলস ভিডিও থেকে আপনি টাকা আর্ন করবেন। তো এটা যদি হয় তাহলে আপনি ৪ সেকেন্ডের একটা ভিডিও বানাবেন ছোট ছোট ক্যাপশন দিয়ে, তাহলে দেখা যাবে আপনার ওই ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হবে। মজার মজার কিছু মিমি আকারে লেখা দিবেন। আর অবশ্যই আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যে ভিডিওটা দিচ্ছেন সেই রিলেটেড আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। মজার মজার হ্যাশট্যাগ ব্যবহার করলে খুব দ্রুত ভিডিওটা কিন্তু সবার কাছে পৌঁছে দেয় ফেসবুক। তাই অবশ্যই চেষ্টা করবেন রিলস ভিডিওর মধ্যে হ্যাশট্যাগটা ব্যবহার করার। আপনারা যদি এই ট্রিকগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারা সফলভাবে ফেসবুক থেকে আর্ন করতে পারবেন। তো আজ এতটুকু। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।